হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আর দিদিভাই চলে গেছে, এখন কাজ করতে হবে, বসে খাওয়ার আর সময় নাই, কারণ দিদিভাই ছিল তখন কাজ করতে হতো। যেহেতু এখন দিদিভাই কে তো দেখলাম দিয়ে এসেছি, দিদিভাই চলে গেছে, এই জন্য তো কাজ করতে হবে। কেমন গরম বলো? রান্না হয়ে গেছে, রান্নার পরে এই যে এবার পরিষ্কার হচ্ছে। কেউ লাগবে কারোর পরিষ্কার, চলে আসে। গরমে কে কেমন আছো বলো?
কোথায়?
বলো। বলো কেমন গরম? আমাদের এইখানে আজকে 44, 44 ডিগ্রি আছে। তোমাদের ওদিকে কেমন গরম বলো? যারা লাইভ দেখছো তারা বলো কেমন গরম?
কেমন গরম বলো, কেউ কথা বলছো না, কাজ করছি বলে। দাদা, ডান্ডাটা নিয়ে আসো তো, ডান্ডাটা নিয়ে আসো, ডান্ডাটা ওইখানেই আছে। এই পুচু, কি হচ্ছে বলো? চুপ কেন, কথা বলো, কেমন গরম।
ডান্ডাটা একটু রোদে দিয়ে দাও। আর জল খাবি? ও বাবা, ভূত! ওই রান্নাঘরে কাজ হলো, এবার এই রান্নাঘরে আছে। কারণ আজ আলাম, হাই, কেমন আছো বলো? গরমে আমি মরেই যাব, আর বাঁচবো না। যা গরম, আর গরমে বাঁচতে হবে না, বুঝেছো? কেমন গরম বলো? কেমন গরম বলো? এখানে কিন্তু প্রচন্ড গরম, 44 ডিগ্রি সেলসিয়াস চলছে, বুঝতে পারছো কতটা গরম? গরমে আর বাঁচবো না, মরে যাবো এবারে। গরমে আর বাঁচবো না। ভালো আছো? না বন্ধু, ভালো নেই, গরমে কষ্ট হচ্ছে, গরমে ভালো নেই। গরমে ভালো নেই। এই যে ছেলেকে ইলেকট্রনিক পাউডার খাওয়াচ্ছে, ওর নাক দিয়ে ব্লাড পড়ছিল গরমের চোটে, ওই জন্য। দাঁড়াও, ছেলেটাকে খাইয়ে আসি একটু, ঠিক আছে? গোপাল, এত গরম না, থাকা যাবে না, এত গরম, মানুষ বাঁচবে কি করে বুঝতে পারছি না।
চলো আমি এবার ঘরে যাই, ঘরে গিয়ে পাখার তলায় বসি, নাহলে আর পারবো না। বলো। বলো, বসেছি, প্রচন্ড গরম। তোমরা কেমন আছো বলো? ওই রকম না বাবা, ওরকম না, দিয়ে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, নিয়ে নিয়ে আসো আমার কাছে, নিয়ে আসো। আপনার কোথায় থাকেন? আমি আসানসোলে থাকি, আমার বাড়ি হচ্ছে আসানসোল। 12:45 বাজে, আজান দিচ্ছে। 12:45 বাজে, আজান দিচ্ছে। বোরোলিনের কৌটো দেবো? হুম, যা, যা। ঠিক আছে, ঠিক আছে, চুপ করো, চুপ করো, চুপ করো। ওটা নিয়ে আসো, ওটা দাও, ওইটা দাও, ওইটা দাও। ঝাড়ুটা কোথায় গেল? সেই ঝাড়ুটা, সেই যে ডান্ডাটা কোথায় রাখলে এনে? আপনি অনেক মিষ্টি। Thank you, thank you. আমি অনেক মিষ্টি হতে পারে, আমি রসগোল্লা। ঢুকে গেছে তো? সেই ঝাড়ুটা কোথায় গেল? নিয়ে আয়। কোথায় গেল ঝাড়ুটা? নিয়ে আয়, নিয়ে আয়। দেখ বেরিয়েছে, বেরিয়েছে। হ্যাঁ। বৌদি, বৌদি তো মাকে সুন্দর লাগছে। Thank you. কানের পিছনে কাজলের টিপ দিয়ে এলিবেতে বসান।
চলো চলো বলো। আর বিপ্লব সাহা, পিঁপড়ে না লাগে যায় তোমার গায়ে, পিঁপড়ে না লেগে যায় তোমার গায়ে। ও কোথায় চলে গেলেন? ওই যে ছেলে বোরোলিনের কৌটো এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে তলে, ওটাই বার করতে গেছিলাম। বলো বলো। এই দেখো আমার ছেলের বদমাইশি দেখো, দেখেছো আমার ছেলের বদমাইশি দেখো। আবার ঢুকে গেছে। দিদি বার করো, দিদি বার করো না, দিদি বার করো। তাহলে আমি বারবার বার করে দিতে পারবো না, আমি বারবার বার করে দিতে পারবো না, পাগল হয়ে যাব। পাগল হয়েও না। আসামের মানুষগুলো অনেক মিষ্টি হয়। আসাম নয়, আসানসোল। আসাম নয়, আসানসোল। তাড়াতাড়ি ধর। আসানসোল, আসাম নয়। বলো কেমন গরম? আমাদের এখানে 44 ডিগ্রি আজকে। তোমাদের ওদিকে কত? আমাদের এখানে 44 ডিগ্রি চলছে। চোখে চোখে দেয়। কেমন গরম বলো? দেখবে রোদ্দুরটা শুধু দেখো বাইরে, দেখেছো বাইরে রোদ্দুর একদম। ওড়না নাও গায়ে দিয়ে। বাবা ওড়নাটা দাও তো, বাবা এটা দাও তো, ওড়নাটা দাও তো, ওড়নাটা ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওইটা, ওই তো, ওই কাপড়টা দাও, ওই কাপড়টা দাও, ওই ওড়নাটা দাও যেটা আমি গায়ে নিয়েছিলাম, ওই বিছানায়, যেটা বিছানায় কাপড়টা, ওইটা, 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 হ্যাঁ ওইটা দাও। বলো বলো। সবার কিন্তু ভালো নজর আসে না, জানে বলো। খুব গরম লাগছে, আর এই গরমে মানুষ বাঁচবে না। তো ডাবের জলটা খাওয়াতে হবে, পাঁপড় ভাজতে হবে খাওয়ানোর জন্য। যে তোমরা যারা লাইভ দেখছো, কিন্তু নামটা ভালো, তোমার মুখের ওই মিষ্টি হাসি। তো যারা লাইভ দেখছো তাদেরকে বলবো যে আমি পার্মানেন্ট রোজ রাত 8টায় লাইভে আসি। তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও, গল্প করতে চাও, তাহলে রোজ রাত 8টায় আসবে। আমি রোজ রাত 8টায় লাইভে আসি। আর এখন এই টাইমটা কাজ টাজ করে বসি, এখন একটুখানি আসি। তো তোমরা কেমন আছো বলো, আর কেমন গরম বলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে তবে আমি পারবো, কিছু করতে পারবো। আমার চোখে কিছু পড়লো। যারা লাইভ দেখছো তাদেরকে অনেক thank you. প্রচন্ড গরম। চুপ হয়ে গেলে কেন, বলো কিছু। সবাই চুপ হয়ে গেলে, কোথায় হারিয়ে গেলে? হাই, আমি কিন্তু রাত 8টায় লাইভে আসবো। এখন একটুখানি টাইম ছিল তাই আসলাম, তখন কিন্তু আসবে বন্ধু। কালকের মতো কিন্তু অনেক গল্প হবে। এখন কিন্তু বিদায় নেব, বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ একটা বাজতে যাচ্ছে, ছেলেকে খাওয়াতে হবে। আগে তো ছেলেকে দেখতে হবে, তবে তো আর কাজ সব হবে। ঠিক আছে? যারা লাইভে আছো তারা কিন্তু এই গরমে খুব সাবধানে থেকো, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাও, ঠান্ডা জিনিস খাও। কেমন আছো বলো? চলে যাচ্ছে, ঠিক আছে? এখন কিন্তু বেশি কথা বলবো না, কারণ এখন খাওয়াবো ছেলেকে, একটা বাজতে যাচ্ছে। গৌরব রয়, হাই, হ্যালো, কেমন আছো বলো? ঠিক আছে, কারণ খাওয়াতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। প্রচন্ড গরম, ভালো লাগছে না, শুধু তো জলই খেয়ে যাচ্ছি। আর ভাতে জল দিয়ে দিয়েছি, জল দেওয়া ভাত খাবো। যে লাইক করলো তাকে অনেক thank you.
অচিন্তিয়া, তুমি কিন্তু আসবে রাত 8টায়, অনেক কথা বলবো, ঠিক আছে? চলো, আপনি ভালো, আপনি ভীষণ কিউট, thank you. Gaurav Roy, তোমাকেও বলবো, আমি রোজ রাত 8টায় লাইভে আসি। ওই নাচবো। হ্যাঁ বলো, কি দোনে? কি ভাই, কে দোনে মানে কি? আমি সবার দাদু, ভালো তো। চলো বেশিক্ষণ থাকবো না। যারা লাইভ দেখছো বলবো আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমার ভিডিও শেয়ার করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল। আমার বাড়ি আসানসোল। আমি কিন্তু এই টাইমে ব্যতিক্রম লাইভে এসেছি। লাইক ডান ওইটা দিলাম, thank you, thank you দাদু, thank you. আর তখন কিন্তু সবাই এসো, যদি তোমাদের মনে থাকে, তখন কিন্তু অনেক গল্প করবো। এখন সময় থাকে না, এখন তো ছেলেকে খাওয়াবো এই জন্য, ঠিক আছে? তো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর যা রোদ্দুর না, অনেক অনেক জল খেও। গৌরব রয় তুমিও, আর দাদু তুমিও। ওয়েট কত? ওয়েট 70। আমার বাড়ি কলকাতায়। ডেটাতে যাবে আমার সাথে? না বন্ধু, ডেটে যাব না তোমার সাথে। আমার ডেটে যাওয়ার জীবন নেই, আমার সংসার জীবন আছে, বুঝেছো? আমার সংসার জীবন আছে, আমার ডেটে যাওয়ার সময় নেই, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হবে রাত 8টায়, তখন চলে এসো সবাই, হাঁটতে হাঁটতে গল্প করবো অনেক। এখন টাটা। ওটা ওয়েট না, ওটা ওয়াচ টাইম বলে। ওইটা না, ওয়াচ টাইম বলে। আমার ওয়াচ টাইম কতটা হয়েছে? আমার ওয়াচ টাইম মাত্র 700 ঘন্টা হয়েছে, ঠিক আছে? চলো টাটা, 1টা বাজে, ছেলেকে খাওয়াবো, সময় নাই। আবার রাত 8টায় লাইভে আসবো। একদিন মিট করা যাবে? দেখবো চেষ্টা করে, দেখবো চেষ্টা করে, ঠিক আছে? গৌরব রায় মিট করবে। দূর কি বলিস নাথ বউ, কি না বলছি ভালো করে বলো না, বুঝতে তো পারি না ছাতার মাথা। কোথায় ফেললি?
ওকে, ঠিক আছে, চলো। গৌরব রয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করো। বিদায় নিলাম। উল্টা আছে, চলো।